হ্যালো ফ্রেন্ড, মশা একটি অতি ক্ষুদ্র পতঙ্গ। আগেকার যুগে শুধুমাত্র গরমকালে মশার উপদ্রব দেখা যেত, কিন্তু এখন গরমকাল কি শীতকাল কি বর্ষাকাল সব সময় আমাদের আশেপাশে মশার উপদ্রব দেখা যাচ্ছে। আর এরা আকারে ছোট হলেও কী হবে, এরা আমাদের প্রতিনিয়ত আমাদের শরীরে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েডের মতন ভয়ঙ্কর রোগ ছড়িয়ে আমাদের আশেপাশে দেখবেন এই রোগে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। তা আমরা যদি একটু সচেতন হয়ে আমাদের চারিপাশটা একটু পরিষ্কার রাখতে পারি, বা ডাবের খোলায় জল জমতে না দেওয়া, টায়ারের উপর জল জমতে না দেওয়া, বা চারিদিকে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে দেখবেন আমরা নিজেরাই এই মশার রোগের হাত থেকে নিস্তার পাবো। তা আমরা হয়তো অনেক রকম কেমিক্যাল বা ওষুধ, কয়েল, অয়েল এনে এই মশা মারার কাজে ঘরে ইউজ করি, কিন্তু দেখবেন আমাদের বাড়িতে অনেক বয়স্ক মহিলারা থাকে বা বয়স্ক মানে বাচ্চারা থাকে, দেখবেন এই গন্ধ কিন্তু তারা সহ্য করতে পারে না, হয়তো তাতেও তা থেকেও তাদের একটা ইনফেকশান হয়ে যায়। তা আমরা যদি এরকম অয়েল কয়েল ব্যবহার না করে যদি বাড়িতে থাকা কিছু রেমেডি দিয়ে মানে একটা মশা মারার রেমেডি বানাতে পারি, তাহলে দেখবেন খুবই ভালো হবে। আগেকার মানুষ কিন্তু মশা মারার জন্য কোনো রকম ওষুধ কেমিক্যাল ইউজ করতো না, তারা এই বাড়িতে থাকা উপকরণ দিয়ে মানে এভাবে হোম রেমেডি বানিয়েই মশা দূর করতো। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি। তা আপনারা যে কোনো একটা পাত্র নিতে পারেন। এখানে আমি এই পাত্রটা নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তা লবণ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এতে কোনো অসুবিধা হবে না। আর আমি যে কটা জিনিস নেবো সেগুলো আমরা প্রত্যেকটাই বাড়ি থেকে পেয়ে যাব, কোনো কিছু কিনতে হবে না। তাই তারপর আমি নিয়ে নিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। তা আমরা রান্নার কাজে যে হলুদ ব্যবহার করি তার থেকে আমি নিয়েছি। তো এইভাবে এক চামচ মানে লবণের উপর এক চামচ হলুদ গুঁড়ো, তার ওপর আমি দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডাটাও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি খাওয়ার সোডা দেওয়ার পর তিনটে উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানোর পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো ডেটল। তা ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা আমরা জামা কাপড় ধোয়ার কাজে ইউজ করি বা নানান কাজে এই ডেটল ইউজ করি। আর ডেটলের যে কতটা গুণ সেটা আমরা প্রত্যেকেই জানি। তো এখানে আমি এক ডালা মানে ডেটলের ডালার এক ডালা এখানে ডেটল অ্যাড করলাম। মানে এটা দেওয়ার পর আমি কী করব, প্রতিটা উপকরণ ভালোভাবে একটু মানে দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে একটু মিশিয়ে নিতে হবে। তা ভালোভাবে মেশানোর পর এটা আমি কী করব, এতে আমি দিয়ে দেবো আরেকটি জিনিস, সেটাও আমরা মানে বাড়ি থেকেই পেয়ে যাব, সেটা হলো সার্ফ এক্সেল। তা আমি এখানে সার্ফ এক্সেল ইউজ করছি, আপনারা যে কোনো সার্ফ আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন, মানে এখানে ইউজ করতে পারবেন। তা দেখুন আমি এখানে এক চামচ সার্ফ এক্সেল এখানে দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে এটাও আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো এটা আমি শুকনো অবস্থায় ভালোভাবে একটু সব কটা উপকরণ এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে তারপর আমি এতে দিয়ে দেবো জল। আর পরিমাণ মতন জল আমি যতটুকুনি বানাবো সেই হিসেবে জল নিয়েছি। আর এখানে আমি এই জলটা এতটা নিয়েছি, আর এটা আমি কী করব, একটু গরম করে নেবো, উষ্ণ গরম করে নিতে হবে। তো উষ্ণ গরম করে নেওয়ার পর তারপর আমি এতে দিয়ে দিচ্ছি। তা আমি কিন্তু ঠান্ডা জল এতে ইউজ করিনি, গরম জল দিলে কী হবে, সব কটা উপকরণের যে একটা ঝাঁঝালো সেটা মানে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। আর আপনারা যদি মানে ঠান্ডা জল নেন তাহলে এটা দু থেকে মানে দশ মিনিট এটা ভিজিয়ে রাখতে হবে। তাই এই উষ্ণ গরম জল দেওয়ার পর আমি সব কটা উপকরণ ভালোভাবে পাঁচ মিনিটের জন্য এভাবে একটু মানে গুলে নিচ্ছি। তো এভাবে ভালোভাবে একটু পাঁচ মিনিটের জন্য এভাবে মিশিয়ে নিতে হবে একটা চামচ দিয়ে। তো এভাবে মেশানোর পর তারপর আমি ভালোভাবে মেশানোর পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কীভাবে ইউজ করি বা এখানে এটা আমি কীভাবে কাজে লাগাই। তো দেখুন আমার এখানে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তা আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, তা আপনাদের কাছে যে কোনো স্প্রে বোতল আপনারা নিতে পারেন, নিতে পারেন বাড়িতে থাকা। তো এখানে স্প্রেটা বোতলটা নেওয়ার পর আমি এভাবে ঢেলবো না, ঢেলতে গেলে পড়ে যাবে। তা এভাবে আমি একটা এই পাত্রটা নিয়েছি, এতে ঢেলে আমি এতে ঢেলবো। এতে দেখবেন ঢেলতেও সুবিধা হবে। তা আপনাদের কাছে এরকম যদি পাত্র না থাকেন, যে কোনো উপায়ে এটা সুন্দরভাবে একটু ঢেলে নিতে হবে। তো এটা ঢালার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কীভাবে আমি ইউজ করি। তো দেখুন আমার ঢালা হয়ে গেছে। এরপরে এটা ভালোভাবে ডালাটা আটকে দিতে হবে। তা আপনারা শুধু ইউজ করতে যাবেন না, এরকম একটা মানে স্প্রে বোতল নেবেন, এতে দেখবেন স্প্রে করতে চারিদিকে সুবিধা হবে। তা দেখুন, তা আমাদের প্রত্যেকের ঘরে দেখবেন এরকম বেডরুমে এরকম মানে দরজা জানলা থাকে, এরকম পর্দা দেওয়া থাকে। দেখবেন পর্দার এই এইসব পর্দায় যদি আপনারা এইভাবে একটু স্প্রে করে দেন তাহলে দেখবেন মশা এর উপরে বসবে না বা এর আশেপাশেও থাকবে না। তা আপনারা দরজার এরকম সামনে বলুন, এরকম পর্দার উপর বা দরজার পিছনে দেখবেন যেসব জায়গায় একটু অন্ধকারাচ্ছন্ন সেসব জায়গায় আপনারা কী করবেন, একটু স্প্রে করে দেবেন। এতে দেখবেন মশার উপদ্রব একদম কমে যাবে। এছাড়া দেখবেন যেসব জায়গায় একটু জঙ্গল মতো, তা আমার এই ঘরের এই পিছনটায় দেখবেন, দেখুন একটু জঙ্গল মতো আছে চারিদিকে, তো এখানেও কিন্তু মশার উপদ্রবটা অনেকটা বেশি। তো এইসব জায়গায় আমি একটু দিয়ে দিলাম, বা খাটের আশেপাশে এরকমভাবে আপনারা এই রেমেডিটা মানে বানিয়ে একটু দিয়ে দেবেন। এতে দেখবেন আপনাদের ঘরেতে
রেমেডির একটা স্ট্রং গন্ধে আপনাদের ঘরে একটা মশা থাকবে না, আর যদি বা থাকে এরা মানে বেরিয়ে যাবে এবং পালিয়ে যাবে। তা আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা শক্তিশালী রেমেডি। আর এতে যেহেতু বেকিং সোডা আর লবণ বা হলুদ দেওয়া আছে, তো এটা একটা মিশ্রিত হয়ে একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। তা এটা অবশ্যই আপনারা একবার হলেও বানাবেন। আশা করছি কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনারা ঘরে বসেই এরকম মানে মশা মারার জন্য রেমেডি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা কতটা কার্যকরী আপনারা অবশ্যই একবার হলে বানান, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কার্যকরী। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। বাই।